আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কি অবস্থা তোমাদের পড়াশোনা? আশা করি ভালো। তো এবছর যারা HSC পরীক্ষা দিবা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাংলা প্রথম পত্র সৃজনশীলে তুমি কিভাবে 10-এ 10 পাবা এই টেকনিকটা আজকে আমি শেয়ার করব। ভিডিওটা ধৈর্য সহকারে দেখো। সৃজনশীলে কিন্তু 70 থাকে তোমাদের। এই 70-এ কি 70 পাওয়া সম্ভব? হ্যাঁ, অনেক শিক্ষার্থী 70-এ 70-এই পেয়েছে, বাংলাদেশে অসংখ্য রেকর্ড আছে। কিন্তু কি টেকনিকে এবং কত পৃষ্ঠা লিখলে তোমাকে একজন টিচারে মানে 10-এ 10-এই দিবে, কিভাবে লিখতে হবে এই ক্যাটাগরিটা আজকে তোমাদেরকে আমি একটি টেকনিকে এবং একটি সৃজনশীল উদাহরণ দিয়ে তোমাদেরকে আমি বোঝাবো। সো আমি বলি, যারা 10-এ 10 পেতে চাও, আরও মজার মজার যত ভিডিও পেতে চাও সাবস্ক্রাইব করে রাখতে পারো। সো আগে তুমি দেখো বাংলা প্রথম পত্র অনেকে কি করে, আমি বলি তোমাদের প্রবলেমটা আগে আমি বলি। অনেক শিক্ষার্থী আমরা যখন বিভিন্ন খাতাগুলো দেখি তখন দেখি শিক্ষার্থীরা এই যে উদ্দীপক সরাসরি কি করে জানো, উদ্দীপক লিখে আসে। ও মনে করে যে আমি যখন লিখবো টিচার আমাকে 100% তো নাম্বার দিবেই, হ্যাঁ, ওই সিদ্ধান্ত মানে ওই চিন্তা করে সে অযথা লিখে আসে, ঠিক আছে। বাট অযথা লিখলে কি নাম্বার দেয়? মোটেও না, আদৌ না। কোনো শিক্ষার্থী যদি অযথা উদ্দীপক লিখে আসে, আজকের এই ভিডিওটা দেখার পর তুমি মানে মনে করবা যে আমি এতদিন মনে হয় ভুল লিখে আসছি আর টিচাররা আমাকে অনুমানে মূলত 5 নাম্বার দেয়, ঠিক আছে। তো এই যে উদ্দীপকটা থাকে, অনেক শিক্ষার্থী কি করে এই উদ্দীপকটা লিখে আরো গল্প থেকে কিছু বানিয়ে চানিয়ে অযথা লিখে, কিন্তু মেইন টপিকসটাই লিখে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তার মানে অনেক কথা বললাম, তোমাদের ভুলটা আমি মানে তোমরা যে কিভাবে লিখো এটা আমি তোমাদেরকে বললাম আর কি, কারণ আমরা তো এগুলা প্র্যাকটিক্যালি দেখি, ঠিক আছে। সো যাই হোক, তোমাকে যেটা করতে হবে আগে একটি সৃজনশীল দেখো, এটা কিন্তু চট্টগ্রাম বোর্ড 2019 আসছে। আচ্ছা, তো এই প্রথম দুইটা কিন্তু এই যে এটা আর এটা, খ নং আর হচ্ছে খ নং, এটা কি উদ্দীপক থেকে লিখতে হয় না, তার মানে এই দুইটা নিচ থেকে লিখতে হয়। বলছে অনুপমের বাবার পেশা কি ছিল, তাহলে তোমরা কি লিখবা এবং গাইটেও কেমনে লিখে, অনুপমের বাবার পেশা ছিল উকালতি, ঠিক না? জাস্ট এই পর্যন্ত একটা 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 বুঝে আগে আমি। সো এইটা যেভাবে লিখছো, সো তুমি যদি এই যে লেখো এটা যে অনুপমের বাবার পেশা ছিল উকালতি, এইটা লিখলেও তোমাকে এক দিবে। আবার দেখো আমার টেকনিকে যদি তুমি শুধু দেখো কি করবা, আনসার টু the question নং তো লিখবাই, ধরো এটা যদি এক নংয়ে আসে তাহলে তুমি এখানে লিখবা আনসার টু the question নং এক। আমি একটু দেখাচ্ছি তোমাদেরকে, একটু অপেক্ষা করো।
আমি কি লিখছি দেখো তো তোমরা, আমি শুধু কি লিখছি, এই যে দেখো কত সুন্দর করে খ দিছি এবং একটা মডেল যেটাকে বলা হয় মানে সুন্দরের জন্য খাতা। শুধু কি লিখছি আমি উত্তরে উকালতি। তোমরা কি লিখো আমি বলছি তোমাদের, তোমরা যে কি লিখো আমি বলি। তোমরা লিখো উত্তর, একটা টান দাও, তারপর লেখো অনুপমের বাবার, এই যে সরাসরি কিন্তু এভাবে লিখো যে অনুপমের বাবার পেশা, পেন্সিল দিয়ে তো তাই লেখা বোঝা যাচ্ছে না ভালো করে, পেশা ছিল কি উকালতি। তোমরা এটা করো না, হ্যাঁ তোমরা কিন্তু এটা করো। সো এইটা লিখলেও তোমাকে এক দিবে। তুমি যদি এই উকালতি জাস্ট মেইন উত্তরটা লেখো তাও তোমাকে টিচারই কত দিবে, এক দিবে। এখন স্যার আপনি যে এটা লিখলেন, এটা লিখতে তো অনেক সময় গেছে, তার মানে কমপক্ষে তো তুমি 30 সেকেন্ড তো বা 1 মিনিট, অনেকেই সুন্দর করে ডিজাইন লিখতে গিয়ে 1 মিনিট সময় লস করে, তাহলে তুমি সৃজনশীলে কেমনে মানে 7টা লিখতে পারবা? অনেকে 7টা লিখতে পারে না। আজকে ভিডিওটা অনেক ধৈর্য ধৈর্য ধরে দেখো, কমপক্ষে মানে যদিও তোমার 10 থেকে 15 মিনিট হয় তাও ধৈর্য সহকারে দেখো, আমি অনেক টেকনিক বলবো। 7টা যে সৃজনশীল তোমরা লিখতে পারো না, এটার মেন কাহিনীটা কি, এবং বিশেষ করে তোমরা মানে 70-এর মধ্যে 40ও পাও নাই, কারণটা কি, সবকিছু ধরিয়ে দিব। এবং আজকের পর থেকে সবাই সৃজনশীল 7টা আনসার করতে পারবা, কোনো প্রবলেম নেই। সো আমি কি বলতে চাচ্ছি, প্রথম যে এমসিকিউ সিস্টেমে যেটা থাকে আর কি জ্ঞানমূলক, শুধুমাত্র তুমি উত্তরটা লিখবা, আর কোনো কিছু লেখার দরকার নেই। অনুপমের বাবার পেশা ছিল এই সেই হাবি সাবি লেখার দরকার নেই, শুধু মেইন টপিক্সটা লিখবা। আর এই মেইন টপিক্সটা লিখলেই তুমি 1 নাম্বার পেয়ে যাবা। তাহলে কি এই যে অনুপমের বাবার পেশা, এখানে কিন্তু দেখো এই উত্তরটাও কিন্তু এভাবেই লিখছে যে অনুপমের বাবার পেশা কি ছিল, উকালতি। সো এই যে অনুপমের বাবার পেশা ছিল এই পর্যন্ত যে লিখছো তুমি, কমপক্ষে তো সময় গেছে। সো এটা লিখলেও তোমাকে 1 দিবে, না লিখলেও 1 দিবে, তাহলে তুমি কেন লিখবা? এই যে এই টেকনিকটাই তোমাকে বুঝতে হবে। সো এখন এটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবো এতদিন তোমরা কি এভাবে লিখতে পারছো, মানে এই টেকনিকই লিখছো। এখন আমি বলি, ধরো কাজী নজরুল ইসলামের জন্মসাল কবে আসছে এটা, এখন তোমরা অনেকেই লিখবা যে কাজী নজরুল ইসলামের জন্মসাল 1899, এটা সবাই জানে, কিন্তু তুমি তো সাজায় লেখার দরকার নাই, জাস্ট কি লিখবা 1899, শুধু কি লিখবা উত্তরটা লিখলেই চলতেছে। গুছিয়ে লিখলেও 1 নাম্বার, আর যদি জাস্ট মেইন কথাটা লেখো তাও 1 নাম্বার। তাহলে আজকের পর থেকে তোমরা কি করবা, এই জ্ঞানমূলকের শুধু উত্তরটা লিখবা। এই উত্তরটা লিখলে কি হবে, তোমার সময় বাঁচবে। কি বাঁচবে? সময় বাঁচবে। আশা করি বুঝতে পারছো, আর বোঝানোর দরকার নেই। তাহলে দেখো, আচ্ছা এখন আমরা যাই দুই নং কেমনে লিখবা। এটা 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 দেখো, এই যে এই তো আমি জায়গা পাইয়াছি, এই যে পাইয়াছি এটা হচ্ছে সাধু ভাষা, ঠিক না? ব্যাখ্যা করো। এখন অনেকে লিখে কেমনে আমি বলি জাস্ট, এই তো আমি জায়গা পাইয়াছি এই কথাটি মানে বা এই কথাটি বা উক্তিটি ব্যাখ্যা করা হলো, সবাই কিন্তু এভাবে শুরু করো, বাট এগুলো লেখার দরকার নাই। তুমি দেখো সিস্টেম বুঝে আবার, এই যে সরাসরি তোমরা কি সিস্টেমে লিখবা একটু বুঝো। এবং এই যে এই খ নং কয় পৃষ্ঠা লিখবা, পৃষ্ঠা কয়টা হবে এটাও তোমাকে বুঝতে হবে। এটা পৃষ্ঠাটা মেইন ডিপেন্ড করে না, যদি তোমার মূল কথাটা শেষ হয়ে যায় তখন হচ্ছে মানে এখানে শেষ করে দিবা। আচ্ছা দেখো, এখন এই তো আমি জায়গা যে পাইছি, এই জায়গা পাইয়াছি এই কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে তোমাকে তো মেইন ভিত্তিটা বুঝতে হবে, ঠিক না? জায়গা পাইয়াছি মানে কি, এই গল্পটা যারা পড়ছে তারা কিন্তু সুন্দর করে বুঝতে পারবে। এই যে দেখো, তাহলে তুমি মানে মেইন টপিকসটা আগে লিখবা, যেহেতু 2 নাম্বার দুইটা টপিক দিবা। এই যে দেখো একটা বক্স বানাইছি আমি, আর একটা বক্স বানাইছি, এরকম দুইটা টপিকস। এই প্রশ্ন, এই যে প্রশ্নোক্ত উক্তিটিতে মানে যে প্রশ্নে যে উক্তিটা আছে এই উক্তিটিতে অনুপম কল্যাণীর কাছাকাছি টাকা বলতে তার হৃদয়ে জায়গা পাওয়ার কথা বুঝিয়েছে। তার মানে কোথায় জায়গা পাওয়ার কথা বুঝিয়েছে? হৃদয়ে। তুমি একটা কাজ করতে পারো, তোমরা বিভিন্ন কালারিং পেন দিয়ে, কালারিং পেন দিয়ে কি করতে পারো, এই যে দেখো এখানে ইনভার্টেড কমা দিতে পারো এটাকে, দেখছো, মানে মেইন কাহিনীটা, অথবা তোমরা এটাকে আন্ডারলাইন করে দিতে পারো। টিচার যখন খাতা দেখবে যে তোমার মেইন টপিকসটা ধরতে পারছো কিনা, জাস্ট এই টপিকসটা টিচারে জাস্ট মানে একদম ফোকাস করবে আগে। তো এটার জন্য তুমি এক পেয়ে গেলা, জাস্ট একটা জিনিস ধরতে পারছো বিদায়, ঠিক আছে। পরবর্তীতে তুমি দেখো কিনা আরেকটা স্টেপ দিবা। এখন এই যে একটু স্পেস দিবা এখানে, কি করবা, মানে অনেকে কি একদম মিশিয়ে লেখে, মিশিয়ে লিখো না, সরকারি খাতা তো, তুমি সুন্দর করে লিখবা। টিচারে তোমার খাতা নষ্ট করছো বিদায়, এত লেখছো বিদায়, কোনো কিছু বলবে না, দেখবে তুমি ভালো করে লিখতে পারছো কিনা, ঠিক আছে। সো একটা এখানে কি করবা, পেজ দিবা, দেওয়ার পর আরেকটা স্টেপ লিখবা, এই যে স্টেপ দিলাম আমি। সো এখন তুমি গল্প থেকে মেইন কাহিনীটা লিখবা। দেখো আমি কি লিখছি যে কানপুরে পৌঁছে কল্যাণীর পরিচয় জানতে পেরে অনুপমের হৃদয় আবারও কল্যাণীর চিন্তায় আচ্ছন্ন হয়, ঠিক আছে। মানে এই যে কানপুরে যে কল্যাণীকে পাইছিল স্টেশনে, এই পাওয়ার পর থেকে কি হৃদয়ে তার কি আবার জোয়ার বেশি গেছে, ঠিক আছে। সে কল্যাণীকে বিয়ে করতে চাইলেও কল্যাণী তখন রাজি আর হয় না, অর্থাৎ রাজি হয় না, ঠিক আছে। তখন কল্যাণীর কাছাকাছি থাকার জন্য অনুপম কানপুরেই ব্যবসা শুরু করছে, দেখছো, কল্যাণীর পাশে থাকার জন্য। এভাবে কল্যাণীর আশেপাশে থাকার সুযোগটুকুকেই সে পরম পাওয়া মনে করে। আর এভাবে দেখো জীবন সঙ্গী হিসেবে পায়নি, কিন্তু কিন্তু কাছে থাকার সুযোগ পেয়েছি, এটাই বা কম কিসের। মেইন কাহিনী এখানে এসে দেখছো। এখন একটা বিষয় দেখো, যখন আমি এই প্রশ্নটা লিখছি, এই যে লেখো আমার এখানে অনেকটা জায়গা পড়ে আছে। এখন তোমরা কি করবা, গণ অনেকে এখানে শুরু করবা। আমি কি বলছি, অনেক টেকনিক, যারা ধৈর্য সহকারে দেখতেছো, মানে সৃজনশীল 100% যাদের পাশের বই পাশ করবা, কিন্তু ভালো রেজাল্ট করতে হবে তোমাকে। এই টেকনিকগুলো যখন তুমি শিখবা তখন সেটা রেজাল্ট করতে পারবা। অনেকে কিন্তু এখানে শুরু করো, কারণ স্যার এখানে তো অনেকটা জায়গা পড়ে আছে, ঠিক না? আমি কি বলছি, সরকারি খাতা, তোমার এগুলো নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই, ঠিক আছে? যদিও কথাগুলো আমি একদম ডিরেক্টলি মানে বাংলা ভাষায় বলতেছি, হ্যাঁ, স্টুডেন্টদেরকে বলাই হচ্ছে আমার দায়িত্ব। তোমরা এখানে শুরু করিও না, not start, ঠিক আছে? কি এখানে শুরু করবে না তোমরা, এখানে স্পেস রাখবে এভাবে। তোমরা চলে যাবা অপর পৃষ্ঠায়, এই যে এই পৃষ্ঠায় আসবা, ঠিক আছে? ওই পৃষ্ঠা থেকে শুরু করবা, এই যে গণ, ঠিক আছে? এটার মেইন কাহিনীটা কি আমি পরে বলতেছি। সো এখন হচ্ছে এই ঘনং শুরু হবে এখান থেকে। দেখো এইটা উদ্দীপক থেকে লিখতে হবে। এখন কি কি বলছে এটা আগে তুমি পড়তে হবে তোমাকে, এখন তোমাকে উদ্দীপক পড়তে হবে। এই উদ্দীপকের কৌশিকের সঙ্গে অপরিচিত গল্পের অনুপমের তুলনা করা। আমি কিন্তু উদ্দীপক পড়ি নাই, ঠিক না? এখনো পড়ি নাই। এখন তার মানে আমি বুঝে ফেলছি যে এটা এই অনুপমের সাথে এই যে কৌশিক আছে, এই কৌশিকের অবশ্যই মিল আছে। বলছে যে কি সাদৃশ্য রয়েছে বা সঙ্গে অনুপমের তুলনা করো, মানে তুলনা বলছে দুইজন ব্যক্তি। এখন তোমরা একটু গল্পটা এবার দেখো, একটু পড়ো, এক মিনিট একটু পড়ে নাও। সো অপরিচিত অনুপমের গল্পটা যারা পড়ছো তারা তো জানছোই যে অপরিচিতার গল্পের মধ্যে হচ্ছে অনুপমের মেন গার্জেন হচ্ছে তার মামা। তার মামা যৌতুক, মানে যৌতুক নিয়ে বিয়ে করাবে তাকে, অনেক টাকার সম্পদ আছে এরকম ফ্যামিলিতে বিয়ে করাবে, তার এটা চিন্তা ছিল, ঠিক আছে? আচ্ছা, কিন্তু দেখো আর্থিকভাবে সচ্ছল পরিবারের শিক্ষিত ছেলে কৌশিকের মা বাবা তার মতামত না নিয়েই দেখো সুরবালার সঙ্গে বিয়ে ঠিক করে, ঠিক আছে? কৌশিক হচ্ছে একজন ছেলে, তার সাথে কোনো পরামর্শ মানে কোনো আলোচনা করে না, ডিসকাস না করেই কি করছে, বাবা মা বিয়ে ঠিক করছে সুরবালার সাথে। সুরবালার এই যে সুরবালার বাবার অটল সম্পদ, অনেক সম্পদ আছে, গোপনে ঘটকের এই যে মধ্যস্থতায় এ বিয়েতে বরপক্ষকে নগদ টাকা, গাড়ি এবং ঢাকার আভিজাত্য দেখো এই যে অভিজাত এলাকায় একটি ফ্ল্যাট দেওয়ার সিদ্ধান্ত গৃহীত হয় গোপনে এটা, ঠিক আছে? আচ্ছা, যৌতুকের বিষয়টি জানতে পেরে কৌশিক ও সুরবালা বেঁকে বসে। বেঁকে মানে কি, যে বিয়ে করবে না তারা দুইজনই, ঠিক আছে? এবং সম্পূর্ণ যৌতুকবিহীনভাবে পরস্পর বিয়ে করার সিদ্ধান্ত নেয়। আচ্ছা দেখো তো একদম ক্লিয়ার না, ঠিক আছে?
মানে বরপক্ষের কি করতেছে, দুইজনই সচেতন, আর বরপক্ষ কোনো কিছু নিচ্ছে না, তার মানে যৌতুকহীনভাবে বিয়ে কইছে। সো উদ্দীপকের সাথে অনুপমের, উদ্দীপকের ছেলের সাথে অনুপমের কি সম্পর্ক? এখন তুমি মেন কাহিনীটাকে লিখবা, দেখো কেমনে লিখবা, খাতায় দেখো এবার। এই যে তুমি শুরুতে লিখবে সুন্দর করে, অপরিচিতা গল্পের অনুপমের মাঝে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে কোনো চরিত্র, চারিত্রিক বা চরিত্র কথা বলতে চারিত্রিক দৃঢ়তার পরিচয় পাওয়া যায় না। হ্যাঁ, এটা সঠিক, যা উদ্দীপকের কৌশিকের মাঝে পাওয়া যায়। এই তো এই একটা কথার হওয়ার জন্য তুমি এক পাইবা, মেইন কাহিনীটা ধরতে পারছো, ঠিক আছে। এখন তুমি সুন্দরভাবে তিনটা টপিক দিবা, একটা টপিক দিবা আর দুইটা টপিক দিবা। এই অনুপম যে অপরিচিত গল্পের অনুপম সম্পর্কে তুমি লিখবা, লিখে সম্পূর্ণ কি মানে কমপক্ষে 5 থেকে 6টা লাইন লিখছো। লিখার পর এই উদ্দীপকের সাথে অনুপম গল্পের, অপরিচিত গল্পের অনুপমের সাথে জাস্ট তুলনা করবা, তাহলেই শেষ। এখন বানিয়ে গুছিয়ে লিখতে পারবা। স্যার এটা আমরা কয়টা পৃষ্ঠা লিখবো? আর আমি বলছি যে তিনটা স্টেপ দিবা, এই প্রথমটা যদি ধরতে পারো তাহলে, মানে প্রথমটা যদি ভালো করে লিখতে পারো, স্যারে যদি বুঝে তাহলে তোমাকে এক দিয়ে দিবে এটার জন্য জাস্ট, এবং এটার জন্য দিবে এক, টপিকস দিবা, টপিকস দিবা, এবং বাকি ওইটার জন্য দিবে এক, এই টোটাল হচ্ছে 3। এজন্যই তো বলছে তোমাদেরকে যে পাঁচে মানে এই 10-এ 10 পাওয়া সম্ভব, ঠিক আছে। স্যার এখন এইটা কয় পৃষ্ঠা লিখবা? এটা কমপক্ষে তোমরা যাদের লেখার স্পিড সর্বোচ্চ তারা কমপক্ষে 2 পৃষ্ঠা লিখবা, প্রথম পৃষ্ঠাও লিখবা অপর পৃষ্ঠাও যাবা। আর যাদের লেখা একদম স্লো তারা মাত্র 1.5 পৃষ্ঠা লিখবা, ঠিক আছে, 1.5 পৃষ্ঠা লিখবা। আর কোনোটা যদি মাঝে মাঝে 1.5 পৃষ্ঠা শেষ করতে পারো, 2 পৃষ্ঠা লেখার কোনো দরকার নেই, মেইন কাহিনীটা লিখতে পারলেই হয়েছে। এই যে দেখো আমি অপর পৃষ্ঠা আসছি কারণ এটা আমার শেষ হয় নাই, ঠিক আছে। এই লেখাগুলো যদিও একটু মানে অনেকের লেখা অনেক বড় বড়, এই জন্য 2 পৃষ্ঠা হয়ে যাবে। আমি যে লেখাটা লিখছি এখানে কমপক্ষে 2 পৃষ্ঠা হওয়ার কথা, বাট আমারটা এখানেই শেষ। এখন তোমরা যেটা করবা, এই যে আমি অনেকটা স্পেস রাখছি দেখছো, স্যারে যাতে বুঝতে পারে যে তোমার পরেরটা যে শুরু করতেছো, পরেরটা যে শুরু করতেছো অন্ততপক্ষে স্যারে বুঝতে পারে, এই জন্য একটু জায়গা স্পেস দিবা। এখন গণক শুরু করবা। গণক কি বলছে দেখো তো, এই যে দেখো উদ্দীপকে অপরিচিত গল্পে বর্ণিত সামাজিক অসঙ্গতি অনেকাংশেই প্রতিফলিত। এটা দ্বারা কি বুঝাইছে যে উদ্দীপকের সাথে আর অপরিচিত গল্পের সামাজিক কি আছে, একটা অসঙ্গতি আছে অনেকাংশেই, ঠিক আছে, মানে অনেকটাই কি অমিল রয়েছে। এখন এটা সম্পর্কে তুমি গুছিয়ে লিখবা, কি লিখবা দেখো তো, এই উদ্দীপকে অপরিচিতা, এই যে দেখাচ্ছি, গল্পে বর্ণিত একটি সামাজিক অসঙ্গতি যৌতুক প্রথার দিকটি প্রতিফলিত হয়েছে। এই যে দেখছো, মানে অনুপম গল্পে এই যে যৌতুক প্রথা যে মেইন কাহিনীটা ধরছে এটাকে ইনভার্টেড কমা দিবা।
নেক্সট ওয়ান থেকে কি দিবা, একটা ইনভার্টেড কমা দিয়ে নিবা। এইটা ধরতে পারলে এক নাম্বার স্যারে দিবে। দেখছো কি বলছি, জাস্ট এতটুকু ধরতে পারলে, কারণ কি উদ্দীপকে যৌতুক নেই নাই, আর অপরিচিত গল্পে কি অনুপমের মামা যৌতুক চেয়েছিল। তাহলে এই কাহিনীটা ধরার জন্য কি এক নাম্বার, এই যে এটা স্টেপ ব্যবহার করবে একটা। দ্বিতীয় স্টেপে চলে যাবা, দ্বিতীয় স্টেপের মধ্যে কি মানে দুইজনের মধ্যে একটু তুলনা করবা যে কি লুবি, ঠিক আছে। এই যে দেখো সুন্দর করে এখন তুমি টপিক দিয়ে লিখতে থাকবা, কমপক্ষে কয় পৃষ্ঠা লিখবে এটা, 2 পৃষ্ঠা, ঠিক আছে। এই যে অপর পৃষ্ঠা চলে যাচ্ছে আমি, দেখো এই যে দেখো, এবং আমি কি প্রত্যেকটাতে কি এক একটা প্রতিটা টপিক্সের এক একটা কি আমি একটা মডেলিং ব্যবহার করছি, দেখছো। এভাবে এভাবে তুমি কয় পৃষ্ঠা লিখবা, 2 পৃষ্ঠা লিখবা, এবং 4টা স্টেপ দিবা, এবং সর্বশেষ লিখবা যে পরিশেষে বলা যায় যে এই কথাটা এখানে লাগাইতে পারো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি তোমাদেরকে বলি, তোমরা অযথা কেউ উদ্দীপক লিখবা না, এটা আমার তোমাদের কাছে কি বিনীত অনুরোধ। উদ্দীপক অযথা কেউ লিখিও না, নাম্বার দেয় না টিচাররা। আমি যে টেকনিকটা শিখিয়েছি তোমাদেরকে, এই সিস্টেমে অল্প লিখলেও তুমি ভালো একটা নাম্বার তুলতে পারবা। আশা করি বুঝতে পারছো। তুমি যদি এই সিস্টেমে জাস্ট লিখতে পারো একটা সৃজনশীল, আমি যে সিস্টেমে লিখ কমপক্ষে 8 থেকে 9 100% তুমি পাবা, ঠিক আছে। অসংখ্য শিক্ষার্থী, কলেজের যে বিভিন্ন শিক্ষকরা আছে, যখন আমি কথা বলি তাদের সাথে, যে আমরা যখন ডিসকাস করি তখন সরাসরি বলে যে আজকে তো একটা স্টুডেন্ট যখন খাতা দেখলাম মানে 10-এ 10 পাইছে একটা সৃজনশীল, কেমনে সম্ভব? এত লেখা জাস্ট সুন্দর না, লেখাটা সুন্দর হলেই চলে না, মেইন টপিকস তোমাকে লিখতে হবে। এখন তোমার লেখা অনেক সুন্দর, বাট উদ্দীপক লিখছো, স্যার জীবনে নাম্বার দিব না তোমাকে। বিশেষ করে ইন্টারে যারা পড়ো, তোমাদের কিন্তু মোটামুটিভাবে তোমাদের খাতাগুলো ভালো টিচাররা দেখে। সো এক্ষেত্রে ভণ্ডামি চলবে না। আমি যে টেকনিকটা শিখিয়েছি এই টেকনিকে অন্ততপক্ষে লিখলে তুমি ভালো একটা মার্ক তুলতে পারবা সৃজনশীলে। এবং যে টপিকসটা পড়াইছি বা যেটা বুঝাইছি আমি বাংলা দ্বারা, যে কোনো সাবজেক্টের তুমি লিখতে পারবে এই সিস্টেমে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে। আর একটা নিউজ ইনফরমেশন তোমাদেরকে আমি দিয়ে রাখি, যারা মূলত এবছর HSC পরীক্ষা দিবা, তোমরা চাইলে আমাদের অনলাইন একটা কোর্স আছে আমার, মাত্র 610 টাকা। এই কোর্সটাতে তুমি ইংরেজি, বাংলা সেকেন্ড পার্ট, ঠিক আছে, আইসিটি, এই 4টা সাবজেক্ট তুমি ফুল করতে পারবা শুধুমাত্র 610 টাকা দিয়ে, আর কোনো টাকা দিতে হবে না। এবং এখানে আমি সুপার যে টেকনিকগুলো আছে সকল টেকনিক আমি আমার ওই কোর্সের ভিতরে আছে, ঠিক আছে। যাদের বিশেষ করে পাস নিয়ে টেনশন আছে, আমি তাদেরকে বলবো আমার এই কোর্সটা করতে পারো, 100% তোমাকে আমি পাশে গ্যারেন্টি দিতে পারি। ওই কোর্সটা করার পর আরেকটা সুবিধা হচ্ছে, কোনো স্থানে প্রাইভেট পড়তে হবে না, জাস্ট আমার লেকচারগুলো তুমি দেখতে থাকবা, ঠিক আছে। দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে।